এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, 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 এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা।